একদম বর্ষ সেরা একটা কালেকশন,
ভাই। সেরা মানে কাকে বলে, সেরা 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 ভাই, বর্ষ সেরা কালেকশন ভাই।
একদম বর্ষ সেরা কালেকশন দেখতে পাচ্ছি ভাই। কি আগুন কালেকশন নিয়ে আসছেন ভাই, একদম ভিআইপি একটা গরু দেখতে পাচ্ছি ভাই।
দেখেন ভাই ফ্লেকভি কাকে বলে ভাই,
একদম ফ্লেকভি কাকে বলে কত প্রকার, জি আসলে সেরা কালেকশন ভাই।
কত প্রকার কি কি ভাই, জিনিস দেখতে হবে ভাই, জিনিস দেখে নেবে ভাই।
এটা ফ্লেকভি, অরিজিনাল ফ্লেকভি তো?
অরিজিনাল ফ্লেকভি ভাই।
মুন্ডি কি ভাই এটা?
না ভাই মুন্ডি না ভাই, ফ্লেকভি অরিজিনাল ফ্লেকভি ভাই।
মনে হয় তো ফ্লেকভি অরিজিনাল। একদম সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি কালেকশন কাকে বলে ভাই।
ভাই দানব দানব ভাই দানব।
দানব, আসলে দানব। বয়সটা কত আছে ভাই এটার?
এটা বয়স হচ্ছে চোদ্দ মাস প্লাস ভাই।
চোদ্দ মাস প্লাস আছে।
হ্যাঁ ভাই, ভাই এগুলো দুদিন থাকি সার সংগ্রহ করছি ভাই।
এগুলো তো খুব কষ্ট করে সংরক্ষণ করছেন মনে হচ্ছে। সংগ্রহ করা আসলে কঠিন, এইসব ধরনের গরু আসলে আশেপাশে আট দশটা ফার্মও দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ ভাই,
সুপার কোয়ালিটি কালেকশন, দর্শক দেখতে পাচ্ছেন তলাটা কি পরিমাণ নাভি আর কম্বল কি, চামড়া কি একদম পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন হয়ে আছে।
নাভি দেখেন কুম বলাচ্ছে, দেখেন চামচুরা কি পাতলা ভাই,
তো ভাই সুপার কোয়ালিটি কালেকশন, গরুটা তো পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ হল ভাই।
দামটা কি দর্শকদের বলে দেবেন আজকে নাকি আলোচনা সাপেক্ষে রাখবেন?
না ভাই দামটা আলোচনা সাপেক্ষে ভাই,
স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার থাকবে, নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে,
সারা বাংলাদেশ তো নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন নাকি?
নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবে ভাই।
নিজ দায়িত্বে পৌঁছাবেন না। আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই
আমার নাম সবুজ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাটা পূর্ব পাশে, বাসা ও খামার একসাথে ভাই।
একসাথে। তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারবে।
হ্যাঁ ভাই ক্রয় করতে পারবে ভাই,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আসলে সুপার কোয়ালিটি কালেকশন কাকে বলে, একদম সেরা একটা গরুর কালেকশন। যে ভাই নিতে পারবে না সেই ভাই পস্তাবে পরে আসলে।
সে ভাই পস্তাবে ভাই।
ওকে ভাই।